আমি বিবিসি বাংলায় একটা নিউজ পড়লাম, নির্বাচন তৃণমূলে জামাত বিএনপি টক্কর, দুই দলের নজর আওয়ামী লীগের ভোটে। খেয়াল করুন, দুই দলের নজর আওয়ামী লীগের ভোটে। একটা জেলাকে নিয়ে আসছে, একটা সিরাজগঞ্জ। তারা সিরাজগঞ্জ তাদের রিপোর্টার পাঠিয়েছে এবং তারা সেখানকার ভোটারদের সঙ্গে আলাপ করে এবং সেখানে তারা বলেছে যে এখানে ছয়টি আসন আছে এবং সবগুলিতেই বিএনপি বলেছে তারা জিতবে, জামাত বলেছে তারা জিতবে। তারা এটা প্রকাশ করেছে যে তারা আশা করছে যে আওয়ামী লীগের ভোটগুলো তারা পাবে। দেখুন কি নিয়তি, একটা দল যাদের একটা বড় সংখ্যক ভোট আছে তাদের ভোট নিয়ে তারা টানাটানি করছে, আর সেই দলটাকে নির্বাচনই আসতে দিচ্ছে না। সেই দলটা আসলে নির্বাচন অপবিত্র হয়ে যাবে, কিন্তু সেই দলের ভোটগুলি পেলে আর কেউ অপবিত্র হবে না। এটা এটা হলো গিয়ে রাজনীতি। হ্যাঁ, রাজনীতির মধ্যে বলে না, রাজনীতির মধ্যে পলিটিক্স ঢুকে পড়ছে। এই হলো রাজনীতির পলিটিক্স, যে আওয়ামী লীগ অচ্ছুত, আওয়ামী লীগ নাপাক, তাকে নির্বাচনে আসতে দেওয়া যাবে না। কিন্তু আওয়ামী লীগের যে ভোটার, তারা যদি আমাদেরকে ভোট দেয় তাহলে সেটা হবে পুত পবিত্র ভোট। সেই ভোট দিয়ে আমি নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাব। বাহ, কি চমৎকার ব্যাখ্যা করেছেন। উনি বলেছেন বিএনপি একটা গণতান্ত্রিক দল, যারা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে দেশে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে সকল দল রাজনীতি করার সুযোগ পাবে। সেক্ষেত্রে বিএনপিকে ভোট দেওয়ার সম্ভাবনা হচ্ছে সবচেয়ে বেশি। মানে একটা টোপ দিচ্ছে যে তোমরা বিএনপিকে ভোট দাও, বিএনপিকে যদি ভোট দাও তাহলে তোমাদের উপরে যে নিষেধাজ্ঞা আছে এটা উঠে যাবে, তোমরা রাজনীতি করার সুযোগ পাবে। ঠিক আছে, একই রকম টোপ কিন্তু জামাতেরও আছে। আওয়ামী লীগ যদি এখন প্রশ্ন করে, এই যে টোপ দিচ্ছ, আমি নির্বাচন করার সুযোগ পাবো, রাজনীতি করার সুযোগ পাবো, তো এখন তুমি দিচ্ছ না কেন? এখন যখন আমাকে নিষিদ্ধ করা হলো, স্থগিত করা হলো, তখন তুমি বাধা দিলে না কেন? পরে তুমি আমাকে দিবা। বাহ, কি দারুণ কথা। হ্যাঁ, জামাতে ইসলাম কি বলতেছে? জামাতে ইসলাম নেতারা এখানে নিয়ে আসছে নিরাপত্তার ইস্যুটাকে, মানে আওয়ামী লীগকে তারা নিরাপত্তা দেবে এটা বলতেছে। আওয়ামী লীগকে বিপদে কিন্তু তারাই ফেলাইছে, বিপদে ফালাই বলে যে তোমাদেরকে আমরা নিরাপত্তা দেব। কিছু সংখ্যক আওয়ামী লীগের সাধারণ সমর্থক হয়তো ভোট দেওয়া থেকে বিরত থাকতে পারে, কিন্তু অধিকাংশ লোক ভোটটা তাদেরকে দেবে যাদের কাছে তারা নিরাপদ। পাঁচই আগস্টের পরে তাদের এরকম অনেকে বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হয়েছে, তবে সেটা জামাতের মাধ্যমে হয়নি। ফলে আওয়ামী লীগের সাধারণ ভোটারদের সমর্থন আমরাই পাবো বলে আশা করি। তাহলে আওয়ামী লীগের উপর ভরসা জামাতও করতেছে, আবার আওয়ামী লীগের উপর ভরসা বিএনপিও করতেছে, আবার নির্বাচন কমিশন আমার ধারণা বসে আছে আওয়ামী লীগের উপর ভরসা করে, যাতে আওয়ামী লীগ ভোট বর্জন না করে। ইন্টারেস্টিং বাংলাদেশের ডেমোক্রেসি, বাংলাদেশের ইলেকশন সিস্টেম।